আসসালামু আলাইকুম। আমি বিস্কি রান্না করতেছি। বিস্কিটাকে আপনারা কি কি বলেন তো জানি না, আমাদের এখানে তো বিস্কি বলে। এটা কিভাবে রান্না করতে হয়, প্রথমে ভাতের চালটাকে একটু লবণ দিয়ে ভেজে গরম পানিতে ভিজিয়ে 1 ঘন্টা রাখতে হবে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিনি অথবা গুড় এবং নারকেল একটু লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। একটু সাথে পানি দিতে হবে। এবার একটু গরম মশলা দেব, দারুচিনি, এলাচি, তেজপাতা। এই যে আমি দারুচিনি নিয়েছি অল্প একটু, 2টা এলাচি আর তেজপাতা, অল্প অল্পই দিতে হয়। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে রান্না করব। মূলত এটা চিনির থেকে গুড় দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। ঢাকনা দিয়ে রান্না করব যাতে সিদ্ধ হয়। আমি একটু খেজুরের গুড় দেব, একটু ঘ্রাণ আসবে, খেতে একটু ভালো লাগবে, সেজন্য একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। আবার একটু আদা কুচি, আদা একটু কুচি করে নিয়েছি।
আমার বিস্কি রান্না শেষ প্রায়। এখন একটু ঘি দেব, একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা দাও। এই যে ঘি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঘিটাকে নামিয়ে নেব। মিষ্টি জাতীয় একটি নতুন ধরনের খাবার, এটার নাম বিস্কি। একদম ঝুরঝুরো করে নামিয়ে নিতে হবে, একটু পানি রাখা যাবে না। আর একটু ঠান্ডা হইতে হবে আমার। বাস, একদম শুকনা ঝুরঝুরা হয়ে গেছে। এখন রান্না শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। ব্যাস, এবার ঠান্ডা হলে পরিবেশন করব। বিস্কিটা আমি পরিবেশন করছি নারিকেলের আইসায়। এটাকে কে কি বলে জানি না, আমি তো নারিকেলের আইসা বলি, আবার নারিকেলের পেয়ালাও বলা যায় শুদ্ধ বাংলায়। এই যে। আসসালামু আলাইকুম, আমি বিস্কি রান্না করেছি। দেখুন আমি কিতে করে বিস্কি খাইতেছি। এটা হলো নারিকেলের পেয়ালা, যাকে বলে আইসা, নারিকেলের আইসা। এটাই করে আমি বিস্কিটটা খাচ্ছি। এই যে দেখুন, কেউ কি এভাবে কি এই নারিকেলের আইসায় কিছু খেয়েছেন কখনো? অনেক টেস্ট হয়েছে।